যেখানে নিঃশ্বাসের শব্দ বরফে জমে যায়, যেখানে মানুষের নিঃশ্বাসে তৈরি হয় সাদা ধোঁয়ার দেয়াল, সেই অদ্ভুত রহস্যময় জগৎটির নাম ইয়াকুৎস্ক। রাশিয়ার দূর উত্তর পূর্বে siberia র হিম শীতল এক প্রান্তে অবস্থিত এই শহরটিকে বলা হয় পৃথিবীর সবচেয়ে শীতলতম শহর। এখানে শীতকাল যেন এক অনন্ত কারাগার। তাপমাত্রা প্রায় মাইনাস চল্লিশ ডিগ্রি সেলসিয়াস থেকে নেমে যায় মাইনাস পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। কখনো কখনো এমনও হয় যে বাতাসে চোখের পলক ফেললেই চোখের পাতার পানি বরফে পরিণত হয়। শহরের রাস্তাগুলো সারা বছর বরফে ঢাকা থাকে। গাড়িগুলো বন্ধ রাখলে কয়েক মিনিটের মধ্যেই জমে যায়। তবুও এই শহরে জীবন থেমে নেই। প্রায় তিন লাখেরও বেশি মানুষ প্রতিদিন এই হিমশীতল বাস্তবতার মধ্যেই বেঁচে থাকে, কাজ করে, হাসে আর বাঁচার নতুন উপায় খুঁজে নেয়। তারা নিজেদের শহরকে বলে বরফের রাজধানী, the kingdom of cold. আর সত্যিই তাই, সূর্যের সোনালি আলো যখন জানালার কাচ ছুঁয়ে যায়, তখনই কেবল বাইরের জগতে পা রাখা সম্ভব হয়। আর যখন রাত নামে, বরফে মোড়া এই শহর জেগে ওঠে আকাশের অগণিত তারার ঝলকানিতে। সাইবেরিয়ানরা বলে রাতের নীরবতায় শোনা যায় তারার ফিসফিসানি। কিন্তু ইয়াকুৎস্ক শুধু শীতের জন্যই বিখ্যাত নয়, এটি বিশ্বের অন্যতম হীরার খনি সাম্রাজ্যের কেন্দ্র। রাশিয়ার অধিকাংশ হীরাই উত্তোলিত হয় এই অঞ্চল থেকে, যা দেশটির অর্থনীতিতে এক বিশাল ভূমিকা রাখে। অদ্ভুত বিষয় হল, এই শহরটি স্থায়ীভাবে জমে থাকা বরফের উপর নির্মিত। তাই এখানকার ভবনগুলো মাটির সঙ্গে সরাসরি সংযুক্ত নয়, লৌহ স্তম্ভের উপর দাঁড়িয়ে আছে, যাতে তাপ থেকে বরফ না গলে। পৃথিবীর অন্য কোথাও এমন স্থাপত্যের দেখা মেলে না। সুপ্রিয় দর্শক, আজকের এই পর্বে আমরা যাত্রা করব এমন এক শহরের পথে যেখানে প্রতিটি নিঃশ্বাসে লুকিয়ে আছে মৃত্যুর ঠান্ডা। তবুও সেখানে মানুষ বেঁচে থাকে ভালোবাসায়, অভিযানে আর অদম্য সাহসে। চলুন এবার আমরা ডুবে যাই পৃথিবীর সবচেয়ে হিমশীতল শহরে। রাশিয়ার মানচিত্রে উত্তর পূর্ব দিকে তাকালে দেখা যাবে এক বিশাল বরফাচ্ছন্ন প্রদেশ, শাখা প্রজাতন্ত্র, যাকে স্থায়ীভাবে বলা হয় ইয়াকুতিয়া। আর এই বিশাল প্রদেশের হৃদয়স্থানেই অবস্থিত ইয়াকুৎস্ক, প্রশাসনিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক রাজধানী হিসেবে। এলাকাটির আয়তন প্রায় তিরিশ লাখ তিরাশি হাজার পাঁচশো তেইশ বর্গ কিলোমিটার, অর্থাৎ পুরো ভারতের সমান। এটি শুধু রাশিয়ার নয়, পুরো বিশ্বের অন্যতম বৃহত্তম প্রশাসনিক অঞ্চল। শহরটির অবস্থান মহিমান্বিত লেনা নদীর তীরে, যে নদীটি বরফ ভেঙে উত্তর মেরুর পথে প্রবাহিত হয়। ইয়াকুৎস্ক হল সেই শহর যেখানে মানব জীবন প্রকৃতির সীমা একে অপরের সঙ্গে প্রতিনিয়ত লড়ে চলে। একদিকে কঠিন ঠান্ডা, অন্যদিকে মানুষের অদম্য অভিযাত্রী মানসিকতা। এই শহরের ইতিহাসও কম নাটকীয় নয়। ষোলোশো বত্রিশ সালে রুশ সামরিক অভিযাত্রী পেটার বেকাতভের নেতৃত্বে একদল কসাক সৈন্য লেনা নদীর তীরে একটি ছোট্ট দুর্গ নির্মাণ করেন। সেই দুর্গই ছিল ইয়াকুটসের জন্ম। তবে দশ বছর পর ষোলোশো সালে বরফ ও বন্যার কারণে দুর্গটি তেতাল্লিশ মাইল দূরে অপেক্ষাকৃত উঁচু জমিতে সরিয়ে নেওয়া হয়। সেই স্থানই আজকের আধুনিক ইয়াকুৎস্ক শহর। সতেরো ও আঠারো শতকে এই ছোট্ট দুর্গটি পরিণত হয় একটি গুরুত্বপূর্ণ সামরিক ও বাণিজ্যিক কেন্দ্রে, কারণ এখান থেকেই শুরু হয় রাশিয়ার উত্তর পূর্ব siberia ও দূর প্রাচ্যে উপনিবেশ স্থাপনের অভিযান। ইয়াকুৎস্ক হয়ে ওঠে রুশ অভিযাত্রীদের নতুন সীমান্তের দরজা। যদিও ইয়াকুৎস্ক পৃথিবীর শীতলতম শহর হিসেবে খ্যাত, কিন্তু আশ্চর্যের বিষয় হলো এর চেয়েও ঠান্ডা এক জনবসতি রয়েছে ইয়াকুৎস্ক থেকে প্রায় পাঁচশো ষাট কিলোমিটার দূর পূর্বে, যার নাম ওমিয়াকন। এই ছোট্ট গ্রামেই উনিশশো তেত্রিশ সালে রেকর্ড করা হয় পৃথিবীর সর্বনিম্ন তাপমাত্রা মাইনাস একাত্তর পয়েন্ট দুই ডিগ্রি সেলসিয়াস। তবুও সেখানে এখনও প্রায় পাঁচশোর বেশি মানুষ বসবাস করছে। তাদের জীবনযাপনই প্রমাণ করে মানব সভ্যতা পৃথিবীর সবচেয়ে প্রতিকূল পরিবেশেও টিকে থাকতে সক্ষম। তবে তুলনামূলকভাবে উন্নত অবকাঠামো, প্রশাসনিক সুবিধা ও বাণিজ্যিক কর্মকাণ্ডের কারণে ইয়াকুটস্ককেই বলা হয় পৃথিবীর সবচেয়ে শীতল শহর। ইয়াকুটস্কের মানুষ যেন এক জীবন্ত সংস্কৃতির জাদুঘর। এখানকার জনসংখ্যার প্রায় দুই তৃতীয়াংশ রুশ ও ইউক্রেনীয় বংশোদ্ভূত। কিন্তু এই বরফে ঢাকা শহরের আত্মা বহন করছে এক অনন্য জাতিগোষ্ঠী, ইয়াকুত বা শাখা জনগণ। তাদের ভাষায় শাখা শব্দের অর্থই হল মানুষ। এই নামেই তারা নিজেদের পরিচয় দিতে গর্ববোধ করেন। আরও আছে প্রাচীন তুঙ্গুস জাতিগোষ্ঠী। তাদের ইতিহাস এই বরফাচ্ছন্ন ভূমির সঙ্গে মিশে আছে হাজার বছরেরও বেশি সময় ধরে। ইয়াকুতদের জীবন প্রকৃতির সঙ্গে একেবারে মিশে গেছে ওতপ্রোতভাবে। শত শত বছর আগে থেকে তারা ঘোড়া, বলগা হরিণ ও গবাদি পশুর উপর নির্ভর করে টিকে আছে এই কঠিন পরিবেশে। তেরো শতকের মঙ্গল আক্রমণের পর লেনা নদীর অববাহিকায় তারা স্থায়ী বসতি গড়ে তোলে। সেই সময় থেকে ইয়াকুত, ইবেনক্স ও ইবেনুস জাতিগোষ্ঠী মিলেমিশে গড়ে তোলে এই অঞ্চলের সংস্কৃতির ভিত্তি। তবে প্রায় চার শতাব্দী আগে রুশ অভিযাত্রীদের আগমনের পর থেকে তাদের জীবনধারায় আমূল পরিবর্তন আসে। আজ অনেকে আধুনিক জীবনযাত্রায় অভ্যস্ত হয়ে পড়েছেন। খনি, কাঠ প্রক্রিয়াকরণ কারখানা ও সরকারি দপ্তরে কাজ করছেন। তবুও গ্রামের মানুষদের জীবনে এখনও টিকে আছে পুরনো ঐতিহ্য। বরফে ঢাকা তৃণভূমিতে ঘোড়ার পিঠে চড়া আর পরিবারসহ কাঠের কুটিরে রাত কাটানো। ইয়াকুটসের মানুষকে বলা হয় পৃথিবীর সবচেয়ে শীত অভ্যস্ত জাতি। তারা জানে কিভাবে মাইনাস পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রায় বাঁচতে হয়, যেখানে এক নিঃশ্বাসেই বাতাস জমে যায় বরফে। প্রত্যেকেরই আছে পশমের তৈরি মোটা কাপড়, রেনডিয়ারের চামড়া, ঘোড়ার চুল ও পশম মিশিয়ে তৈরি পোশাক, যা বাতাসও ভেদ করতে পারে না। এখানকার ঘর বাড়িগুলো একেবারে আলাদা ধরনের। বেশিরভাগ ঘর কাঠের তৈরি এবং নিচে লোহার কাঠামোর উপর স্থাপন করা হয়, কারণ মাটির নিচে রয়েছে পার্মাফ্রস্ট, যে বরফ কখনোই পুরোপুরি গলে না। যদি বাড়ির তাপ সেই বরফ ছুঁয়ে যায়, তাহলে মাটি নরম হয়ে পুরো কাঠামো ধসে পড়তে পারে। প্রায় সব ঘরের জানালা পূর্বমুখী, যে দিক দিয়ে সূর্য ওঠে, কারণ সেই অল্প সময়ের সূর্যালোকই তাদের জন্য দিনের একমাত্র উষ্ণতা।
ইয়াকুৎস্ক একটি শহর যা দাঁড়িয়ে আছে এমন এক জমিনের উপর যেখানে মাটি নয় বরং বরফই ভিত্তি। এটাই পৃথিবীর সবচেয়ে বড় পার্মাফ্রস্টের শহর। পার্মাফ্রস্ট মানে হলো এমন এক হিমায়িত স্তর যে মাটির নিচে শত শত মিটার গভীর পর্যন্ত বিস্তৃত এবং কখনোই সম্পূর্ণভাবে গলে না, না গ্রীষ্মের উচ্চতায় না মানুষের প্রযুক্তিতে। এখানকার ভবন, রাস্তা, এমনকি পাইপলাইন সবই তৈরি করতে হয় এই স্থায়ী বরফের চরিত্র বুঝে। একটু ভুল হিসাব মানেই জমে থাকা মাটি নরম হয়ে ভেঙে পড়তে পারে পুরো কাঠামো। তবুও মানুষ টিকে আছে এখানে, কারণ এই বরফের নিচে লুকিয়ে আছে অকল্পনীয় সম্পদ। কেন মানুষ বসবাস করছে এমন কঠোর পরিবেশে যেখানে নিঃশ্বাসও জমে যায়? উত্তর একটাই, সম্পদের আকর্ষণ। ইয়াকুটসের বুকে লুকিয়ে আছে সোনা, রূপা, প্রাকৃতিক গ্যাস, তেল আর পৃথিবীর সবচেয়ে দামি খনিজ হীরা। বিশ্বের মোট হীরা উৎপাদনের প্রায় পাঁচ ভাগের এক ভাগ আসে এখানকার খনিগুলো থেকে। এখানকার মিরনি ডায়মন্ড মাইন একসময় পৃথিবীর সবচেয়ে গভীর খনিগুলোর একটি ছিল, যা এতটাই বিশাল যে উপর দিয়ে কোনো হেলিকপ্টার উড়লে সেটি টেনে নিচে নামিয়ে আনত বলে দাবি করে স্থানীয়রা। এই সম্পদের কারণে ইয়াকুৎস্ক আজ রাশিয়ার অর্থনীতির এক গুরুত্বপূর্ণ কেন্দ্র, যদিও এখানকার মানুষ এখনও প্রতিদিন লড়াই করে ঠান্ডার সঙ্গে। ইয়াকুতিয়ানদের মাঝে আজও এক পুরনো কিংবদন্তি প্রচলিত। এক দেবতা পৃথিবী জুড়ে ভ্রমণ করে সব রাজা বাদশাদের ধন সম্পদ সংগ্রহ করেছিলেন। যখন তিনি ইয়াকুটসের সীমান্তে পৌঁছালেন, প্রচণ্ড শীতে তার শরীর জমে গেল বরফে। তখন তিনি তার সংগ্রহিত সমস্ত ধন সম্পদ এখানেই ফেলে রেখে অদৃশ্য হয়ে গেলেন। লোককথা হোক আর বাস্তবতা, আজ সেই দেবতার ফেলে যাওয়া ধন সম্পত্তি ইয়াকুটসের বরফে ঢাকা ভূমির নিচে এখনও ঘুমিয়ে আছে, আর মানুষ তার খোঁজ করছে প্রজন্মের পর প্রজন্ম। ইয়াকুৎস্ক, যে শহরটি বরফে ঢাকা, যেখানে শীতের কামড় মাইনাস পঞ্চাশ ডিগ্রিতেও পৌঁছায়, সেই শহরেই হঠাৎ এক অলৌকিক পরিবর্তন ঘটে। বছরের মাত্র দুই মাসের জন্য এই বরফের রাজ্যে নেমে আসে উষ্ণতা। তাপমাত্রা কখনো কখনো পৌঁছে যায় প্লাস তিরিশ ডিগ্রি সেলসিয়াসে। দীর্ঘ অন্ধকার শীতের পর সূর্যের আলো নতুন জীবনের বার্তা নিয়ে আসে। বরফ গলে যেতে শুরু করে, উঠে আসে সবুজ ঘাস, নদীতে নাচে আলোর প্রতিফলন। এই সময় ইয়াকুৎস্ক যেন এক নতুন রূপে জেগে ওঠে। পৃথিবীর সবচেয়ে ঠান্ডা শহরটি তখন পরিণত হয় এক জীবন্ত রঙিন উৎসবের মঞ্চে। ইয়াকুতিয়ানরা বছরে দুবার নববর্ষ উদযাপন করে। শীতকালে তারা রুশ নববর্ষ পালন করে, আর গ্রীষ্মে সূর্য ওঠার ঋতুতে তারা উদযাপন করে তাদের প্রাচীন ঐতিহ্যের উৎসব ইসাক। জুন মাসের মাঝামাঝি যখন দিন হয় বছরের সবচেয়ে দীর্ঘ, তখন ইয়াকুতিয়ানরা সূর্য দেবতার প্রতি কৃতজ্ঞতা জানায়। তাদের বিশ্বাস সূর্য হল পৃথিবীর উৎস, আর গ্রীষ্মের আগমন মানেই প্রকৃতির পুনর্জন্ম। ইসাক উৎসবে সারা শহর জুড়ে চলে নাচ, গান, কাব্যপাঠ এবং ঐতিহ্যবাহী খেলাধুলা। মানুষ একত্রিত হয়, আনন্দ ভাগ করে নেয়, প্রকৃতির সঙ্গে মিলেমিশে উদযাপন করে নতুন বছরের সূচনা। ইসাক উৎসবে পরিধান করা হয় রঙিন ঐতিহ্যবাহী সব পোশাক। প্রতিটি রঙের নিজস্ব অর্থ আছে। কালো রং পৃথিবী ও বসন্তের প্রতীক, সবুজ রং জীবনের ও গ্রীষ্মের প্রতীক, বাদামি ও লাল শরতের উষ্ণতা বোঝায়, আর রূপালী রং শীত ও তুষারের পবিত্রতার প্রতীক। এই রঙের উৎসবের মধ্য দিয়ে ইয়াকুতিয়ানরা প্রকাশ করে তাদের প্রকৃতি নির্ভর জীবনের প্রতি ভালোবাসা, যেখানে প্রতিটি ঋতুর আছে নিজস্ব সৌন্দর্য ও নিজস্ব অর্থ। ইসাক উৎসবের ভোরবেলা যখন প্রথম সূর্যের আলো লেনা নদীর জলে পড়ে, তখন সবাই একসঙ্গে হাত তুলে সূর্যকে অভিবাদন জানায়। তাদের বিশ্বাস এই আলোই এনে দেয় নতুন বছর, নতুন শক্তি, আর বরফের নিচে ঘুমিয়ে থাকা পৃথিবীকে আবার জাগিয়ে তোলে। এই শহরে শীত মানে জীবন থেমে যাওয়া নয়, বরং এক নতুন রূপে জেগে ওঠা। বরফে মোড়ানো এই শহরে আছে প্রায় তিন লাখ মানুষের প্রাণ চাঞ্চল্য। সিনেমা হল থেকে শুরু করে আধুনিক রেস্তোরাঁ, বিশ্ববিদ্যালয়, হাসপাতাল, শপিং কমপ্লেক্স, সবই যেন বরফের রাজ্যের বুকের ভিতর দাঁড়িয়ে থাকা এক বিস্ময়। ইয়াকুটসের সবচেয়ে বিখ্যাত স্থাপনা হলো ম্যামথ মিউজিয়াম, যেখানে আছে সম্পূর্ণ এক ম্যামথের কঙ্কাল, যেন বরফ যুগ থেকে সরাসরি এসে দাঁড়িয়েছে আধুনিক কালে। এখানে দেখা যায় বরফ যুগের গন্ডার, বাইসন, প্রাচীন ঘোড়া ও কুকুরের ফসিল, যেগুলো এখনও প্রায় অক্ষত অবস্থায় সংরক্ষিত, কারণ তীব্র ঠান্ডা তাদের দেহাবশেষকে যেন মমির মতো অমর করে রেখেছে। কিছু জীবাশ্মে এমনকি দেখা যায় তাদের শেষ খাবারের চিহ্ন, যা বিজ্ঞানীদের কাছে এক অমূল্য সময়যাত্রা। ইয়াকুটসের আরেক বিস্ময়কর আকর্ষণ হল পার্মাফ্রস্ট কিংডম। এটি পৃথিবীর একমাত্র বরফের গুহায় নির্মিত জাদুঘর, যেখানে তাপমাত্রা বছর জুড়ে কখনোই গলে না। ভেতরে প্রবেশ করলেই মনে হবে আপনি যেন বরফের ভাস্কর্যে ভরা এক রহস্যময় রাজ্যে চলে এসেছেন। দেয়ালের গায়ে খোদাই করা আছে স্থানীয় পৌত্তলিক দেবতাদের মূর্তি, ধ্যানমগ্ন বুদ্ধ, মিশরের ফারাও, এমনকি রাশিয়ার দেদ মোরজ, অর্থাৎ সান্টাক্লাসের প্রতিরূপ। এই গুহা যেন মানুষ ও প্রকৃতির একসাথে সৃষ্টি করা এক শীতল শিল্পকর্ম, যেখানে সময় থেমে গেছে, কেবল বরফই বেঁচে আছে চিরকাল। ইয়াকুটসের সবচেয়ে বিখ্যাত প্রাকৃতিক নিদর্শন হল লেনা স্তম্ভ। এগুলো হলো চুনাপাথরের বিশাল স্তম্ভ, যেগুলো লেনা নদীর তীরে ছয়শো পঞ্চাশ ফুট উঁচু হয়ে দাঁড়িয়ে আছে, যেন পৃথিবীর বুক চিরে আকাশ ছুঁয়ে ফেলেছে। এই এলাকাটি এখন জাতীয় উদ্যান হিসেবে ঘোষিত, যেখানে পৌঁছানো যায় কেবল নৌকায় করে। সকালের কুয়াশা আর সন্ধ্যার সোনালি আলোয় এই লেনা স্তম্ভগুলোকে দেখে মনে হয় প্রকৃতি যেন নিজেই নিজের ইতিহাস লিখে রেখেছে বরফে ও পাথরে। যারা অ্যাডভেঞ্চার খোঁজেন তাদের জন্য ইয়াকুটস এক পরম স্বর্গ। এখানে আপনি রেনডিয়ার বা সাইবেরিয়ান ঘোড়ার পিঠে চড়ে অপরিসীম তুষারভূমির মাঝে হারিয়ে যেতে পারেন, সঙ্গে বিশ্বখ্যাত সাইবেরিয়ান হাস্কি কুকুরের স্লেজ রাইড, যা এক অবিস্মরণীয় অভিজ্ঞতা। ইয়াকুটসের মানুষের কাছে শীত কোনো শত্রু নয়, এটাই তাদের পরিচয়, তাদের গর্ব, তাদের জীবন। এই শহর যেন এক জীবন্ত সাক্ষ্য যে মানুষ চাইলে পৃথিবীর সবচেয়ে প্রতিকূল জায়গাতেও নিজের জন্য এক টুকরো স্বপ্ন গড়ে তুলতে পারে। যেখানে নিঃশ্বাসের শব্দ বরফে জমে যায়, সেখানে জীবন মানে টিকে থাকা নয়, বরং জয় করা। ইয়াকুটসের মানুষ প্রতিদিন সেই জয়গাথাই লেখে, যেখানে সূর্যের আলো আসে দেরিতে, কিন্তু মানুষের হাসি কখনো হারিয়ে যায় না। এই শহর প্রমাণ করেছে প্রকৃতি যত কঠিনই হোক না কেন, মানুষের ইচ্ছা শক্তি তার চেয়েও শক্তিশালী।
সুপ্রিয় দর্শক, যদি ভালো লেগে থাকে আজকের এই তুষারময় যাত্রা, তাহলে চ্যানেলটি Subscribe করে রাখুন, কারণ তথ্য উপাত্তের পরবর্তী অভিযানে আমরা আবারও নিয়ে আসব পৃথিবীর অজানা বিস্ময়কর গল্পগুলো। অবশেষে thanks for watching.